বন্ধুরা, আপনারা কেউ গৌরাঙ্গ চক্রবর্তীকে চেনেন? যদি আমি বলি মিঠুন চক্রবর্তীকে চেনেন? গোটা ভারতবর্ষে এমন কেউ নেই যে তাকে চেনে না। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের ভিডিওটির থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন আমি আজকে বলিউডের সুপারস্টার মিঠুন চক্রবর্তীর জীবন কাহিনী নিয়ে কথা বলবো। কেমন ছিল তার স্ট্রাগল, কেমন ছিল তার ফিল্ম জগতের আশা, চলুন জেনে নেওয়া যাক। মিঠুন চক্রবর্তী জন্মগ্রহণ করেন 1947 সালের 16ই জুন বর্তমান বাংলাদেশের বরিশাল জেলায়। ছোটবেলা থেকে মিঠুনের অভিনয়ের প্রতি ছিল আগ্রহ। তিনি ওরিয়েন্টাল সেমিনারিতে পড়াশুনো করেছেন। তারপর তিনি কলকাতায় স্কটিশ তাজ কলেজ থেকে রসায়নে ডিগ্রি লাভ করেন। এছাড়া তিনি Film and Television of India থেকে সার্টিফিকেট লাভ করেন। কলেজ লাইফে মিঠুন নকশালের দ্বারা প্রভাবিত হয়ে তাদের দলে যোগ দেন। কিন্তু তার দাদা মারা যাওয়ায় বাড়ির সমস্ত দায়িত্ব তার কাঁধে চলে আসে। ছোটবেলা থেকে তার নাচের ও অভিনয়ের অনেক শখ ছিল। তিনি পুনের FTII-তে ভর্তি হন। তার প্রথম ছবি 1947 সালে মৃগয়া মুক্তিলাভ পেল। তিনি এই মৃগয়া ছবির জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছেন। এরপর তাও তিনার কিন্তু সুদিন আসেনি। তার চেহারা ও গায়ের রং নায়কের মতো নয় বলে তাকে প্রডিউসারদের কাছে অনেক অপমানও হতে হয়। তার জন্য মিঠুনকে অনেক সিনেমাতে ছোট রোলেও অভিনয় করতে হয়, যেমন দো আনজানে, তারপর ফুল খিলে হে গুলশান গুলশান, আরও অনেক মুভিতে তিনি ছোট রোলে কাজ করেছেন। তারপর মিঠুনের স্বপ্ন পূরণ হওয়ার মতো এমন একটা মুভি হাতে পায়, তার নাম হলো ডিস্কো ড্যান্সার। এই ছবির পর তাকে আর পিছন ফিরে দেখতে হয়নি। এই ছবির মাধ্যমে 80 দশকে তিনি বিখ্যাত অভিনেতায় পরিণত হন। এবার বলবো মিঠুন চক্রবর্তীর পরিবারের কথা। মিঠুন চক্রবর্তী কিশোর কুমারের স্ত্রী যোগিতা বালিকে বিয়ে করেন এবং মিঠুন ও তার স্ত্রীর 4 সন্তান, 3 ছেলে 1 মেয়ে।
ছেলে তিনটের নাম হচ্ছে মিমো, রিমো আর নাসিমা এবং মেয়ে দিশানি চক্রবর্তী। এই মেয়েকে তিনি দত্তক নেন। জানা যায় যে মিঠুন ও তার স্ত্রী যোগিতা বালি এই মেয়েকে দত্তক নেন। বর্তমানে মিঠুনকে অনেক রিয়ালিটি শোর জাজ হিসেবেও দেখতে পাওয়া যায়, যাকে একদিন ভারতবর্ষ দূরের কথা নিজের পাড়ার লোক চিনত না, আজ তাকে গোটা ভারতবর্ষ এক নামে চিনে যায়। তাকে দেখার জন্য ভিড় জমে যায়, শুধুমাত্র তাকে এক ঝলক দেখার জন্য। যে মানুষটার কাছে একদিন একটা চা কিনে খাবার পয়সা ছিল না, সেই মানুষটা এখন ভারতবর্ষ তো দূরের কথা, ভারতবর্ষের বাইরেও অনেক বিজনেস বিস্তার করে আছে। তো বন্ধুরা, এই ছিল মিঠুন চক্রবর্তীর জীবন কাহিনী। বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল বাটনটা অলে সেট করে রাখুন,
যাতে আমি কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এরকমই ভিডিও নিয়ে।